আসসালামু আলাইকুম। একটা আন্টি বাসায় যাব, তো রেডি হচ্ছি আর কি। তো যাওয়ার পরে খুবই সুন্দর বারবিকিউ করলাম। আর আজকে হচ্ছে পাপা বাসায় ছিল, আমি পাপা মা তিনজনে একসাথে মিলেই হচ্ছে রেডি হচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম অন্য একটা ড্রেস পরবো, তারপরে দেখলাম যে এই ড্রেসটা মানে কাছেই পেয়ে গিয়েছি, তো এই সুন্দর ড্রেসটা পরে নিলাম। তারপরে আমি ফেসটা খুব ভালো করে ক্লিন করে সেটাফিলের ক্রিমটা দিয়ে দিচ্ছি, যেটা আমি রেগুলার ইউজ করি আর কি। সেটাফিলের এই ক্রিমটা কিন্তু অনেক বেশি ভালো, আমি অনেক বছর যাবতে এটা দিচ্ছি আর কি। তো এরপরে একটু বিবি ক্রিম দিয়ে দিলাম। আসলে আমি নর্মালি কোথাও যাওয়ার সময় দেখা যায় যদি দিতে ইচ্ছে করে তাহলে একটু বিবি ক্রিমই দিই, কারণ ফাউন্ডেশন আমার কাছে বেশি তামঝাম মনে হয় আর কি। আর বিবি ক্রিমটা আমার ফেসের সাথে এভাবে বসে যায়, মনেই হয় যে আমি কিছু দেইনি এরকম আর কি। তো তারপরে একটু হালকা করে আইশ্যাডো দিয়ে দিব এখানে। তো আমি হাত দিয়েই হচ্ছে দিচ্ছি, কারণ একদম যেহেতু হালকা করে দিব। আর দেখা যায় সাধারণত আমি এমনিতে যখন নর্মালি রেডি হই তখন এভাবে হাত দিয়েই তাড়াতাড়ি করে দিয়ে দিই। এখন হচ্ছে একটা কাজল দিব, এটা হোয়াইট না, এটা হচ্ছে একটু গোল্ডেন টাইপের, বাট কাজলটা এত ভালো, আমার কাছে রিসেন্ট অনেক বেশি পছন্দের একটা কাজল। তারপর হচ্ছে আইলাইনার দিয়ে দিলাম। আর আমার এই পুরো লুকটা করতে বেশি হলে দশ মিনিট লেগেছে আর কি, মানে আইলাইনার দিতে যতটুকু টাইম লেগেছে। অনেকেই বলে হচ্ছে মেয়ে মানুষের লেট হয় আর কি, সবসময় রেডি হতে অনেক টাইম লাগে, বাট আমি এত ঝটপট করে সাজতে পারি, এত ঝটপট করে রেডি হতে পারি। আমার কথা হচ্ছে যে কোনো কাজে যাই বা যে জায়গায় যাই না কেন আমি দশ মিনিট আগে যাব, বাট দশ মিনিট পরে যেতে আমি রাজি না। আমার কাছে মনে হয় যদি কেউ লেট করে, মানে পার্সোনালি আমার কাছে মনে হয়, তাহলে যে কোনো কাজে গেলে সেটার কনফিডেন্স হারিয়ে ফেলে, আমি হারিয়ে ফেলি আর কি। তো আমি সব সময় চেষ্টা করি সব কিছুতে ফার্স্ট থাকার আর কি, যাতে আমার জন্য কোনো মানুষের অপেক্ষা না করতে হয়। আমি এমনও অনেক মানুষ দেখেছি যে কারোর জন্য কেউ দেখা যায় কোনো জায়গায় মিট করবে, এক ঘন্টা মানে গিয়ে বসে আছে, বাট তার আসার কোনো খবরই নেই এরকম। তো এই ধরনের লোক আমার একদমই পছন্দ না। আমার টাইম মেনটেন করে চলতে অনেক বেশি ভালো লাগে এবং যারা টাইম মেনটেন করে চলে তাদেরও আমার খুব বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে আন্টিদের বাসায় চলে গিয়েছি, গিয়ে খুবই মজার খাবার খেলাম। আর এটা হচ্ছে খিরসা পায়েস ছিল। এই পায়েসটা না এত মজা, এটা যদি কাউকে না বলে যে কি, আসলে সে বুঝতে পারবে না, মানে এতটা মজা ছিল। মনে হচ্ছিল যে যে ক্ষীর কিংবা হচ্ছে পায়েস বা হচ্ছে মিষ্টি টাইপের এরকম। তো এখন হচ্ছে বারবিকিউ করার সময়। তো এই জায়গায় না একটা সুন্দর জিনিস দেখায় আপনাদের, যারা অনেক সময় কয়লায় হচ্ছে আগুন ধরাতে না পারেন, তারা কিন্তু এভাবে হেয়ার ড্রাই দিয়ে মানে চুল শুকানোর মেশিন দিয়ে হচ্ছে খুব সহজেই হচ্ছে কয়লায় আগুন ধরিয়ে ফেলতে পারেন। তো আমিও বাসায় যখন করি এভাবেই করি। দেখা যায় ইতালিতে যেহেতু অনেক বেশি ঠান্ডা, সাধারণত প্রথমেই আগুনটা ধরাতে একটু কষ্ট হয় আর কি। তো এরপর হচ্ছে চিকেন দিয়ে দিল, আর চিকেনের উপরে একদম ঘি ব্রাশ করে দিল। ঘি দিলে না সব কিছুর টেস্ট একদম আলাদাই হয়ে যায়। কত সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছেন, আর খেতে তো অনেক বেশি টেস্ট হয়েছিল। আর এদিকে হচ্ছে আন্টি আবার ঘি দিয়ে পরোটা ভেজে নিচ্ছিল, মানে দেশি ঘির ফ্লেভারই একদম আলাদা। আর আমার তো সব খাবারই অনেক বেশি পছন্দ। দেখতে পাচ্ছেন ধোঁয়া ওঠা, মানে হালিমটাও খুব বেশি মজা হয়েছিল। প্রত্যেকটা খাবারই অনেক বেশি টেস্ট ছিল আর কি। আর ঠান্ডার সময় এই ধরনের খাবার খেতে তো অনেক বেশি ভালো লাগে সবারই। আর চিকেনটাও একদমই গরম গরম ছিল, কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছেন, একদম ধরার সাথে সাথে কিন্তু উঠে চলে এসেছে। এখানে আমি একটু মিউনিস নিয়ে নেব, মিউনিসের সাথে হচ্ছে আর নেব হচ্ছে একটু টমেটো কেচাপ। এই কেচাপটা অনেক টেস্ট, কারণ এটা না একটু তেঁতুল থাকে এটার মধ্যে এরকম আর কি। তো চিকেন দিয়ে খাচ্ছিলাম, লেবু নিয়ে নিলাম, আসলেই অনেক বেশি টেস্ট ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা বাসায় চলে আসব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।